হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ, মহাপ্রভু ও রায় রামানন্দ সংবাদ। প্রভু কহে এহ উত্তম আগে কহ আর, রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার। বলে বাৎসল্য প্রেমের কথা রামানন্দ রায়ের মুখে শ্রবণ করে মহাপ্রভু বললেন এহ উত্তম, কিন্তু এর আগে আরো কিছু রয়েছে তা বর্ণনা করো। তখন রামানন্দ রায় বললেন কান্তা প্রেম সর্বসাধ্য সার। তাৎপর্য, সাধারণ প্রেমে মমতার অভাব, দাস্যরসে বিশ্রম্ভ বা বিশ্বাসের অভাব, সখ্যরসে স্নেহাধিক্যের অভাব, বাৎসল্য রসে নিঃসংকোচ ভাব এর অভাব। তাই সেই সমস্ত রসে সাধ্য প্রেমে পূর্ণতা হয়নি। শ্রীকৃষ্ণে যখন কান্তাভাবে হৃদয় হয় তখনই সেই সমস্ত অভাব শূন্য সকল সাধ্যের সার একটি অখণ্ড প্রেমতত্ত্ব পাওয়া যায়। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়ের মুখে ভাগবত প্রেমের সর্বশ্রেষ্ঠ তত্ত্ব প্রকাশ করলেন। তো গোপীদের মহিমা বা কান্তরসের বর্ণনা এখানে দিচ্ছেন রামানন্দ রায়। নায়ম শ্রীঅঙ্গ তান্তরেতে প্রসাদ সরজোষিতানলিনগন্ধরুচাঙ্কুতন্না রাসৎসব্যাস্য ভুজদণ্ড গৃহীত কণ্ঠ লব্ধাশিসংজ উদ্গাত ব্রজ সুন্দরীনাম। না অয়ম, অর্থাৎ ব্রজগোপিকারা যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের ভুজদণ্ডের দ্বারা গৃহীত হয়েছিলেন, যেভাবে লব্ধ আশিস অর্থাৎ আশীর্বাদ বা কৃপা লাভ করেছিলেন, সেরকম কৃপা না অয়ম শ্রেয় অঙ্গেও নিতান্তরতে। তো শ্রী মানে লক্ষ্মী দেবী, যিনি হচ্ছেন ভগবানের বক্ষবিলাসিনী, তিনিও এইরকম ন প্রসাদ, এইরকম বা নয়ম অয়ম ন প্রসাদ, এইরকম প্রসাদ বা কৃপা অনুগ্রহ লক্ষ্মী দেবী লাভ করতে পারেন। স্যার যোষিতাম, স্বর্গের ললনাগণ, যাদের অঙ্গের যে গন্ধ পদ্ম ফুলের মতো, নলিন গন্ধ রুচাম, তো কুত অন্না, আর এই ভূমণ্ডলের সমস্ত ললনাগণের আর কথা কি বলবো। রাসোৎসবে অশ্ব ভুজদণ্ড গৃহীত কণ্ঠ লব্ধাশিষাম, এরকম কৃপা লাভ করেছিলেন ব্রজগোপিকারা। উদ্গাত ব্রজসুন্দরীগণ কিভাবে কৃপা লাভ করেছিলেন না, তারা রাসত উৎসবে, রাস উৎসবে বা রাস নৃত্য উৎসবে অশ্বমনে শ্রীকৃষ্ণের ভুজদণ্ড তারা আলিঙ্গিত হয়েছিলেন। এইরকমই কৃপা ভগবানের কাছ থেকে ব্রজসুন্দরীগণ প্রাপ্ত হয়েছিলেন। এই শ্লোকটি হচ্ছে ভাগবত থেকে নেওয়া হয়েছে, উদ্ধবের উক্তি। উদ্ধব ব্রজগোপিকাদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা গ্রহণ করে যখন বৃন্দাবনে গিয়েছিলেন, তখন তিনি কয়েক মাস সেখানে থাকেন এবং কৃষ্ণ কথা কীর্তন করে গোপিকাদের হর্ষ উৎপাদনের চেষ্টা করেন এবং কৃষ্ণ বিরহ সন্তপ্তা গোপীদের কৃষ্ণ প্রেম দর্শন করে তাদের পরম সৌভাগ্যের প্রশংসা করেন। তাসাম আবির্ভূত শৌরী স্ময়ন্মায় মুখাম্বুজ পীতাম্বরধর সগ্বি সাক্ষাৎ মন্মথ মন্মথ। তাদের মধ্যে আবির্ভূত হয়েছিলেন সৌরি মানে শ্রীকৃষ্ণ। কি হবে? স্ময়মান, হাসতে হাসতে। হ্যাঁ, এখানে বলছেন পীতাম্বরধর চাকবি, অর্থাৎ পীতাম্বরধর মানে পীতবসনধারী, বনফুলমালায় ভূষিত, সাক্ষাৎ মন্মথ মন্মথ। তিনি মন্মথ মানে কামদেবেরও মনকে তিনি মন্থন করেন বা কামদেবকে যিনি মোহিত করেন। অপ্রাকৃত কামদেব শ্রীকৃষ্ণ তিনি পীতবসন পরিহিত ও ফুলমালায় সজ্জিত হয়ে হাসতে হাসতে গোপিকাদের মাঝে আবির্ভূত হলেন।
তারপরে এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত। রাস নৃত্যের সময় শ্রীকৃষ্ণ হঠাৎ অন্তরিত হয়ে যান এবং তখন গোপিকারা তার বিরহে এতই ব্যাকুল হয়ে পড়েছিলেন যে শ্রীকৃষ্ণকে আবার তাদের সেখানে আবির্ভূত হতে হয়েছিল। এটা হচ্ছে কৃপা। তাদের যে কৃষ্ণের প্রতি ব্যাকুলতা, আকুলতা, প্রেম, তা হচ্ছে অনুপম। কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুবিধ হয়, কৃষ্ণ প্রাপ্তির তারতম্য বহুত আশয়, কিন্তু যার যেই রস সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তরতম। কৃষ্ণ প্রাপ্তির উপায় যা বর্ণনা করা হলো, যেমন দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, সেইভাবে তারতম্য রয়েছে। তো যে যে রসে রয়েছে সে সেই রসে থেকেই পূর্ণরূপে তৃপ্ত। সেই রসের ভক্তরা মনে করেন না যে ধুর, এই রসটা ভালো লাগছে না, এটা কম, ওই রসে যাই। না, তারা ভগবানের সঙ্গে সেই রসে পূর্ণরূপে মগ্ন রয়েছে। কিন্তু যদি তটস্থ হয়ে বিচার করা হয় তাহলে এই রসের মুখ্য রসের মধ্যেও তারতম্য রয়েছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই শ্লোকটি বিশ্লেষণ করে বলেছেন, এই শ্লোকের দ্বারা এটি বুঝতে হবে না যে যার যে কোনো মনোধর্ম বা খেয়াল তার সেটি সর্বোত্তম। উচ্ছৃঙ্খলতা সর্বোত্তম হতে পারে না। শ্রীল রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। শ্রীল রূপ গোস্বামী এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে বেদ ও বেদানুগ শাস্ত্র অনুসারে হরিভক্তি অনুশীলন করতে হয়। মন গড়া ভক্তির পন্থা কেবল বৈষ্ণব সমাজে উৎপাতের সৃষ্টি করে। সেই জন্য গৃহগত ধর্মযাজন, স্বাস্থ্য বিগর্হিত অপরাধময় ভাগবত ব্যবসা, মন্ত্র ব্যবসা, শিষ্য ব্যবসা, কীর্তন ব্যবসা, বহির্মুখ সামাজিকতা, লৌকিকতা প্রভৃতির অপেক্ষাকৃত মনোধর্মের সঙ্গে শুদ্ধ ভক্তির সমন্বয় এখানে উদ্দিষ্ট হয়নি। বোঝা গেল কত ধরনের ব্যবসা আছে? তার মধ্যে কয়েকটি ব্যবসা ছিল ভক্তি সিদ্ধান্ত সাধক তুলে ধরেছেন। এবং আউল বাউল কর্তা ভজা, ন্যাড়া দরবেশ সাঁই, অতিবাড়ি, চূড়াধারী এবং গৌরাঙ্গ নাগরী, নব্য গোস্বামীর মত বা জাতি গোস্বামীর মত প্রচারকারী এবং ওই জাতি গোস্বামীর মতকেই ষড়গোস্বামীর মত বলে লোক প্রবঞ্চনাকারী, কৃষ্ণের অভক্ত, গৌরমন্ত গৌরনাম বিরোধী, গৌর মন্ত্র নাকি হয় না, গৌর নাম নাকি হয় না, ইত্যাদি ইত্যাদি, তারা বিরোধ করে আর কি। নবছড়া রচনাকারী, বিগ্রহ ব্যবসায়ী, পৃথক পাঠক, নিচ জাতির সাহচর্যজনিত বর্ণ ব্রাহ্মণতাকেই বৈদিক ব্রাহ্মণতা বলে প্রচারকারী, স্মার্ত, সাত্বত পঞ্চরাত্র বিরোধী, মায়াবাদী, স্ত্রী সঙ্গী প্রভৃতি কখনোই নিষ্কিঞ্চন, কৃষ্ণার্থ অখিল চেষ্ট অনুক্ষণ হরিসেবারত সর্বস্বত্যাগী শ্রী শ্রী গুরু গৌরাঙ্গে আত্মবিকৃত নৈষ্ঠিক ব্রহ্মচারী, সংযত গৃহস্থ বানপ্রস্থ ত্রিদণ্ডী সন্ন্যাসীদের সঙ্গে এক বা সমান হতে পারে না। এই প্রসঙ্গে শ্রীল কবিরাজ গোস্বামী এই বাক্যের অবতারণা করেছেন তার সিদ্ধ ভাব পঞ্চকের কথা। অর্থাৎ শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর এই পঞ্চবিধ ভাবে এই পঞ্চরসের রসিকেরা সেবা করে থাকেন। অনর্থ নিবৃত্তির পর সেই সমস্ত সিদ্ধভাবের মধ্যে যে কোনো বা যে কোনটি কারো নিত্য সিদ্ধ স্বরূপে স্বভাব অনুসারে উদিত হোক না কেন, তা সেই সেই রসের অধিকারী পক্ষে সর্বোত্তম বটে। কারণ সকলের বিষয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তার প্রাকৃত দেবাদি নন। অর্থাৎ এই যে পাঁচ প্রকার রসের ভক্তরা, তাদের বিষয় হচ্ছেন শ্রীকৃষ্ণ। অর্থাৎ তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা, প্রাকৃত দেবাদি নয়। শ্রীকৃষ্ণেতর প্রাকৃত দেবাদি, প্রাকৃত মানে জড়জাগতিক দেবাদি নন। আবার তটস্থ বা অর্থাৎ মধ্যস্থ হয়ে বিচার করলে সেই ভাবপঞ্চকে রসাস্বাদনের মধ্যে তারতম্য অনুভূত হয়। যেমন দাস্য রসে শান্ত রস ও দাস্য রস উভয় সমকালে বর্তমান, অতএব তা শান্ত রস থেকে শ্রেষ্ঠ। আবার সখ্য রসে শান্ত দাস্য বর্তমান, সুতরাং তা শান্ত দাস্য থেকে আরো উন্নত। আবার বাৎসল্য রসে শান্ত দাস্য ও সখ্য অন্তর্ভুক্ত থাকায় তাতে উক্ত পূর্ববর্তী ত্রিবিধ রস থেকে অধিকতর চমৎকারিতা বর্তমান। আর মধুর রসে পূর্ববর্তী চতুর্বিধ রসই বিরাজিত বলে তার চমৎকারিতা ও মাধুর্য সর্বশ্রেষ্ঠ। বৈষ্ণব ও ভক্তি সিদ্ধান্ত নিপুণ মহাজনেরা এইভাবে পর্যায়ক্রমে স্বরূপ উপলব্ধির সূক্ষ্মানুসূক্ষ্ম তত্ত্বসম বিচার করেছেন। দুর্ভাগ্যবশত দৈব মায়া বিমূঢ় অসৎ সিদ্ধান্ত নিপুণ ব্যক্তিরা এই সমস্ত সিদ্ধান্তের কিছু উপলব্ধি করতে না পেরে শুদ্ধ বৈষ্ণব সিদ্ধান্তের উপর দোষারোপ করে থাকে। তা সেই সমস্ত বিশ্বাসক্ত ব্যক্তির দুর্ভাগ্যেরই পরিচয় দেয়। ভক্তিরসামৃত সিন্ধু থেকে শ্লোক উদ্ধৃত করা হয়েছে।
তরমসৌ সাদ বিশেষোল্লাস উল্লাসময়পি রতির বাসনয়া সদ্বিভাসতে কাপি কস্যচিৎ। তো অনুবাদে বলা হচ্ছে যে রতি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে বিভিন্ন স্তরে আস্বাদিত হয়। এই রতি ক্রমে ক্রমে চরম স্তরে পরম আস্বাদনীয় মধুর রসরূপে প্রকাশিত হয়। রতি, ঠিক আছে। শ্লোক 85। পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, দুই তিন গণনে পঞ্চ পর্যন্ত পাড়য়। তো যে কথা তাৎপর্যের মধ্যে আর কি প্রভুপাদ তুলে ধরেছেন, সেটি এখানে বলা হচ্ছে যে পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, অর্থাৎ মধুর রসে বাৎসল্য, তারপরে হচ্ছে সখ্য, দাস্য, শান্ত, সব কিছু রয়েছে। তো 2 3 2 তারপর 3 এভাবে গণনা করে 5 পর্যন্ত বর্ধিত হয়। গুণাধিক্যে শতাধিক্য বাড়ে প্রতি রসে, শান্ত দাস্য সখ্য বাৎসল্যের গুণ মধুরতে বৈশে। আকাশাদির গুণ যেন পরপর ভূতে, 2 3 ক্রমে বাড়ে পঞ্চ পৃথিবীতে। আপনারা যারা শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ পড়েছেন ভালো করে, তারা বুঝতে পারবেন যে কিভাবে সৃষ্টিটা হলো এবং পৃথিবীর মধ্যে সব গুণগুলোই রয়েছে, 5টা। অর্থাৎ তার মধ্যে রূপ, রস, শব্দ, স্পর্শ সবকিছু আছে। এটাই এখানে বোঝানো হচ্ছে। সেরকম মধুর রসের মধ্যে শান্ত দাস্য সখ্য বাৎসল্যের গুণগুলি বর্তমান। পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি এই প্রেমা হইতে, এই প্রেমার বশ কৃষ্ণ কহে ভাগবতে। এই ভগবত প্রেম থেকেই, অর্থাৎ বিশেষ করে মাধুর্য প্রেম থেকেই পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করা যায়। শ্রীকৃষ্ণ এই প্রেমের বশ, এই কথা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। তাৎপর্য, মাধুর্য প্রেমের সর্বোৎকর্ষতা।
বিশ্লেষণ করার জন্য শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আকাশ, বায়ু, জল, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী এই পঞ্চমহাভূতের দৃষ্টান্ত দিয়েছেন। আকাশে শব্দ বলে একটি গুণ আছে, বায়ুতে শব্দ স্পর্শ এই দুটি গুণ আছে, অগ্নিতে শব্দ স্পর্শ রূপ এই তিনটি গুণ আছে, জলে শব্দ স্পর্শ রূপ রস এই চারটি গুণ আছে, মৃত্তিকা শব্দ স্পর্শ রূপ রস ও গন্ধ এই পাঁচটি গুণ আছে। তো সেরকম শৃঙ্গার রসের মধ্যে সবকিছু রয়েছে। এটাই হচ্ছে মুখ্য বিষয়। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বলছেন, শ্রীমদ্ ভাগবত থেকে শ্লোক তুলে ধরা হয়েছে। ময়ি ভক্তির্হি ভূতানাম অমৃতত্বায় কল্পতে দৃষ্টা যদা মত স্নেহ ভবতি মদাপন। জীব আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে অমৃতত্ব লাভ করে। মহি ভক্তির ভূতানাম অমৃতত্বায় কল্পতে, হ্যাঁ, আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে জীব অমৃতত্ব লাভ করে। তো কৃষ্ণ বলছেন, হে ব্রজবালাগণ, তোমরা যে আমার প্রতি অনুরক্ত হয়েছো তা তোমাদের পক্ষে অত্যন্ত কল্যাণজনক, কেননা এই অনুরাগী আমাকে লাভ করবার একমাত্র উপায়। দৃষ্টা যদাসিত মত স্নেহ ভবতী নাম মদাপন। তো মত স্নেহ, আমার প্রতি তোমাদের যে স্নেহ, ভবতী নাম স্নেহ, সেটাই হচ্ছে মত আপন, মদাপন, আমাকে লাভ করবার একমাত্র উপায়। তো তারপরে যে শ্রীল প্রভুপাদ বলছেন, শ্রীমদ্ ভাগবতের শ্লোকটিতে মানব জীবনের পরম উদ্দেশ্য বর্ণিত হয়েছে। এই শ্লোকের দুটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভক্তি এবং অমৃতত্ব। মানব জীবনের লক্ষ্য হচ্ছে অমৃতত্ব লাভ করা। সেই অমৃতত্ব লাভ হয় কেবল ভগবত ভক্তির মাধ্যমে। কৃষ্ণের প্রতিজ্ঞা দৃঢ় সর্বকালে আছে, যে ভইছে যে জয়িছে ভজে কৃষ্ণ তারে তৈ ভজে তৈছে। কৃষ্ণের প্রতিজ্ঞা দৃঢ় সর্বকালে আছে। ভগবদ গীতায় ভগবান তো বলেছেন যে যথামং প্রপদ্যন্তে, যে জয়িছে ভজে কৃষ্ণ তারে ভইছে তৈছে। কিন্তু গোপীদের ক্ষেত্রে ভগবান কৃষ্ণ কি বলেছেন সেটা আমরা পড়তে পারব, জানতে পারবো। এখানে তাৎপর্যের মধ্যে প্রভুপাদ দেবতাদের ভজনকে, সরি, দেবতাদের পূজাকে ভগবান শ্রীকৃষ্ণ অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনা বলে বর্ণন করেছেন। কেন না কামশ্রেষ্ঠ হিতজ্ঞ প্রপদ্যন্তে অন্য দেবতা, কামনা বাসনার দ্বারা জর্জরিত হয়ে তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে, আর উপাসনার ফল তারা সেই সমস্ত দেবলোকে গমন করে। তো যে যেমন জানতি দেবব্রতা যেমন পিতৃজন্তি পিতৃব্রতা, ভূতানি জানতি ভূতজ্জা জানতি মজ্জাজিনমপি। এরকম না যে যে যারই পূজা করো না কেন সব এক জায়গায় যাবে, এরকম না। হ্যাঁ, যে এরকম পুজো করবে সে সেই লোকে যাবে, এটা হচ্ছে ন্যায্য প্রাপ্তি। যারা পুণ্য করবে আর যারা পাপ করবে সবই যদি একই গতি হয়, তাহলে তো কেউ আর পুণ্যই করবে না, বা তার মধ্যে যে পার্থক্য আছে সেটা অজ্ঞতার বশে মানে জানবার কোনো চেষ্টাই করবে না। কিন্তু চেষ্টা করাটাই তো হচ্ছে জ্ঞানের পরিচয়। এই জন্য ভগবান এখানে বলছেন যে যে যেরকম আরাধনা করবে তারা সেই লোক প্রাপ্ত হবে। তো অনেকে বলে ঠিক আছে, যে কোনো একটা লোকে গেলেই হবে। ভগবান বলছেন না, আমার লোকের বিশেষ বৈশিষ্ট্য আছে, ওখানে একবার গেলে আর ফিরে আসতে হয় না। কিন্তু স্বর্গ আদি লোকে গেলে ফিরে আসতে হয়। এই জন্যে বিভিন্ন যে পুণ্যের বর্ণনা শাস্ত্রাদিতে রয়েছে, তাকে ধর্ম বলে মনে করে মানুষেরা আচরণ করে বা নিজেকে ধার্মিক বলে প্রতিপন্ন করে, সেইটাও একটা কপট ধর্ম। সবচেয়ে কপট ধর্ম কি না, ওই ব্রহ্মজ্যোতির সঙ্গে এক হয়ে গিয়ে মনে করা যে আমি হচ্ছি সোহম, আমি সেই। এটাই হচ্ছে সবচেয়ে মায়ার বড় প্রবঞ্চনা বা মায়ার সবচেয়ে সূক্ষ্ম ফাঁদ। এই জন্য ভাগবতের প্রথমে এটি কৈতব বলে বলে ধর্ম প্রজ্জিত কৈতবত্ব পরম নির্মাৎসরাণাং সতাম। কৈতব ধর্মকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে বলা হয়েছে। ঠিক আছে, যে যথা মাং প্রপদ্যন্তে তং তদৈব ভজাম্যহম, মম বর্তমান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ভগবদ্গীতার 4-এর 11 নম্বর শ্লোক। ভগবান বলেছেন যারা যেভাবে আমাকে প্রপত্তি করে সেভাবে আমি তাদের পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করে।
এই প্রেমার অনুরূপ না পারে ভজিতে, অতএব ঋণী হয় কহে ভাগবতে। কিন্তু গোপীদের কৃষ্ণের প্রতি যে প্রেম, তার প্রতিদান শ্রীকৃষ্ণ দিতে অক্ষম, সেই কথা নিজে মুখে তিনি স্বীকার করেছেন। না পারে অহম নিরবদ্ধ সংযুজাম সসাধু কৃত্যম বিবুধায়ুষ্য পিবা যামাভজন দুর্জয় গৃহ শৃঙ্খলা সংবৃশ্চ তদব প্রতিজাত সাধুনা। ন পারেয়হম নিরবদ্ধ সংযুজাম স সাধু কৃত্য বিবুধায়ুষা পিব। বিবুধায়ুষ মানে স্বর্গের দেবতাদের মতো আয়ু সম্পন্ন হয়েও, মানে অতকাল আর কি ধরেও আমি তোমাদের আমার প্রতি প্রেমের প্রতিদান দিতে পারবো না। ন পারে অহম, আমি তোমাদের ঋণ শোধ করতে পারবো না। হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবার ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও পরিশোধ করতে পারবো না। এখানে বিবুধ আয়ুষ মানে এখানে ব্রহ্মার আয়ুষ্কাল বলা হচ্ছে। কেন কেন তুমি পারবে না গোপীদের ঋণ পরিশোধ করতে, সেই বিষয়ে ভগবান বলছেন না, যেভাবে তোমরা আমার ভজন করেছো, মা অভজ, যেভাবে আমার ভজন করেছো কি দুর্জয় গৃহ শৃঙ্খলা সংবৃশ্চ, এই গৃহ শৃঙ্খলা যা হচ্ছে ছেদন করা খুবই মানে অসম্ভব, দুচ্ছেদ্য, কিন্তু তোমরা সেই দুচ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছো। বিশেষ করে সেই সময়কার পরিবেশে মেয়েদের পক্ষে গৃহ শৃঙ্খলকে ছিন্ন করে একাকী কৃষ্ণের একটি পরপুরুষের সঙ্গে সাক্ষাৎ করা, তার সঙ্গে কথোপকথন করা, নৃত্য করা, মিলিত হয় ইত্যাদি মানে অসম্ভব, অসম্ভব। তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক। হ্যাঁ, এখানে বলছেন যে প্রতিজাত সাধনা, তোমরা তোমাদের সৎকর্মের দ্বারাই তোমরা সন্তুষ্ট থাকো, ব্যাস, আর আমার পক্ষে সম্ভব না। হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবা ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও পরিশোধ করতে পারবো না। আমার সঙ্গে তোমাদের যে সম্পর্ক তা সম্পূর্ণভাবে নিষ্কলুষ। তোমরা দুচ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছো, তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক। যদ্যপি কৃষ্ণ সৌন্দর্য মাধুর্যের ধৈর্য, ব্রজদেবীর সঙ্গে তার বারোই মাধুর্য। যদিও শ্রীকৃষ্ণ অসমর্থ সৌন্দর্য, তার মাধুর্যের পরাকাষ্ঠা, তবু ব্রজদেবীর সঙ্গে বা ব্রজদেবীর সঙ্গ হলে সে মাধুর্য অনন্ত করে বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের অন্তরঙ্গতা পূর্ণতা প্রাপ্ত হয় মাধুর্য প্রেম। অন্যান্য রসে ভগবান এবং ভক্ত এমন পরিপূর্ণরূপে অপ্রাকৃত আনন্দ আস্বাদন করতে পারেন না। শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটা বর্ণিত হয়েছে। তত্রাতিষু শুভে তাভির্ভগবান দেবী দেবকীসুত মধ্যে মণিনাং হৈমানং মহামরকতো যথা। তত্রাতিষু শুভে তাভির ভগবান দেবকীসুত। তত্র মানে সেখানে, সেখানে মানে রাস নৃত্যে, হ্যাঁ, অতি সুশোভে অত্যন্ত সুন্দর, তাদের মধ্যে মানে গোপিকাদের মধ্যে ভগবান দেবকীসুত, হ্যাঁ, কীরকম মানে বিদ্যমান রয়েছেন তার একটি সুন্দর উপমা শ্রী শুকদেব গোস্বামী দিচ্ছেন। মধ্যে মণিনাং হৈমানং মহামরকত যথা। তো ব্রজদেবীকে সঙ্গে তিনি সুবর্ণ খচিত মনীষমের মধ্যে মহামরকতের অতিশয় শোভা পেয়ে থাকে। তো গোপিকাদের যে বর্ণ সেটি হচ্ছে ওই তপ্ত তপ্ত কাঞ্চন বর্ণ, মানে সোনার মতো বর্ণ। আর কৃষ্ণের বর্ণ হচ্ছে নীল। তো সুবর্ণ রংটা কেমন? সুবর্ণ মানে সোনা, তার মধ্যে মণি, সোনার মধ্যে মণি। সে জেন বলছেন যে মধ্যে মণিনাং হৈমানাং মহামরকত ঝাঁটা। কি মণি? মহামরকত মণি, একটা মণি আছে, একটা নীল মতন দেখতে।
প্রভু কহে এই সাধ্য অবধি সুনিশ্চয়, কৃপা করে কহ যদি আগে কিছু হয়। রায় কহে ইহার আগে পুছে হেন জন, এতদিন নাহি জানি আছ এই ভুবনে। রায় কহে ইহার আগে পুছে হেন জনে, এতদিন নাহি জানি আছ এ ভুবনে। রামানন্দ রায় উত্তর দিলেন, এর পরে আরো কিছু আছে কিনা সে কথা জিজ্ঞাসা করতে পারে এমন কোন লোক এই পৃথিবীতে আছে বলে আমি এতদিন জানতাম না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী রামানন্দ রায় শ্রীমন মহাপ্রভু সংবাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি জয়, প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।